আমার বাসা বিয়ের আলাপ হচ্ছে ও তো কোনো ক্যারিয়ার গোলই নেই ও যে প্রফেশনটা বিলং করে এটা তো কোনো ফিউচার নেই বললেন আরেকটা বার একটু আমি বলেছি বুলশিক প্রফেশন তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি তুমি বাবা মা কে নিয়ে কথা বলবা তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ এবং তুমিও তাই হয়েছো আমাকে কি একবার নাম ধরে ডাকবে

যদি রাইটিং কে প্রফেশন হিসেবে নিতে চাও তাহলে ধ্যান ধারণা জ্ঞান সবকিছুতেই দিয়ে শুধু এটাতেই মনোযোগ কারণ জীবনে কোথাও ফোকাস না করলে মনোযোগ না দিলে সাকসেসফুল মানুষ হতে পারবেন

তুমি জব করতে চাও না বিজনেস করতে চাও না জব বা বিজনেস কিছুই করবে না কিন্তু ও অনেক পপুলার মানুষজন বলে একদিনও হুমান আমাদের মতো বড় হবে একদিন এখন তো না ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই ও যে প্রফেশনটা বিলং করে এটা তো কোনো ফিউচার নেই একটা বলশিট প্রফেশন বললেন আরেকটা বার একটু আমি বলেছি বুলশিক প্রফেশন ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে দুর্নীতি করা ঘুষ খাওয়া আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো এই যে আপনার বাড়িতে আপনি এরকম দামি সোফা রেখেছেন এক্সেল মেইনটেইন করেন আপনি যে স্যালারি পান ওটাতে যায় তাই স্যার এটা দেখার দায়িত্ব কি তোমার তুমি কার সাথে কথা বলছো জানো আমি ঘুষ সাথে কথা বলছি তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি তুমি বাবা মাকে নিয়ে কথা বলবে না বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ এবং তুমিও তাই হয়েছো বিরক্ত হয়েছে তাহলে একটু বুকটা বন্ধ করে রাখো মুখ বন্ধ করো কাজার কাজার বেশ বাসে থেকে বের হবো এটা এটা আমার ফাইনাল ডিসিশন আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবো না বের তো বাবা মাকে

কি হয়েছে তোমার বলো আমাকে অফিসার একটা ফিনান্সিয়াল প্রযুক্তি অনেক বড় ঝামেলা হয়ে গেছে আর কি আমি যে ওনার সাথে কথা বলে এরকম একটা সিচুয়েশানে আসলে ওকে কিভাবে কি বলা উচিত আগে সিও থাকলে আমি খুব সহজেই ব্যাপারটাকে ম্যানেজ করতে পারতাম এখন যিনি আছেন খুব স্ট্রিক্ট আহ তার দেখা করে সরাসরি কথা বলেন আপনার যে সন্তান আছে ওই ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলেন দেখেন যদি তাদের নরম করা যায় আর কি

অপ্রতিজন সর্বোচ্চ শাস্তি হবে চ্যাম্পিয়নশিপের জন্য ও মাই গড গাইজার ভাগা বল ছেলেটা ও এখন আগে পেয়ে আমাদের প্রতিশ হতে যাচ্ছে না বাবা এটা মনে ঠিক হবে না কারণ ডিপার্টমেন্টে আপনি খুশি খাওয় নিয়ে বেশ কয়েকদিন ধরে কথা চলছিল ইভেন ম্যানেজার স্যার আপনারকে এটা নিয়ে ওয়ার্ন করেছে আমি অফিসে গিয়ে কথা বলবো দেখি কি হয় গাইজার তুমি কি ওকে চিন্তে ফেলেছো জিনা আমি প্রসনের বাবা সরি কোন প্রসন আমি আসলে এসেছিলাম আপনার ফাইমের ব্যাপারে কিছু বলার জন্য ছেলেটার যদি এখন জেল জরিমানা হয় আমার মেয়েটা দুধের বাচ্চাকে নিয়ে অসহায় অবস্থা করবে এই সমাজে একটা শিশুর বাবা যদি জেলে থাকে ওঠাটা স্বাভাবিক হয় না লজ্জায় অপমানে আমার মেয়েটা হয়তো মরেই যাবে এখানে আমার কি করার আছে বলুন আমি দুর্নীতি বাজ এই ধরনের মানুষগুলোকে না একদিন দেখতে পারি না আমার জন্য খুব ভালো হবে যদি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান কি চাও আমার থেকে আমার জীবনটা কি তুমি করলে তোমার একটু শান্তি হবে বলো মিসেস ফাহিম আমি খুবই দুঃখিত আপনাকে এমন একটা জায়গা ডেকেছি আসলে যে বিষয়ে আপনার সাথে কথা বলবো এটা আপনার খুব সম্মানজনক না তাই অফিসের সবার সামনে বলতে চাইনি বেশ কয়েকবার অফিসে এসেছেন আমার সাথে কথা বলার জন্য কিন্তু আমি আপনাকে সময় দিইনি আপনি নিশ্চয়ই ভেবে নিয়েছেন এর পিছনে ব্যক্তিগত কোনো কারণ ভুল আমি বা আমার কোম্পানি আমরা প্রফেশনাল তাই ডকুমেন্টস ছাড়া আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম ফাইনালি ইনভেস্টিগেশন রিপোর্ট চলে এখানে আপনার হাজবেন্ড করা সব ফ্রডের এর ডিটেলস আছে সচেতন মানুষ হিসেবে পুরোটা দেখে আমাদের বলবেন এখন আপনার হাজবেন্ড এর আমাদের কি করা উচিত তোমার যেটা ভালো মনে হয় তুমি করো আমার তোমাকে বলার কিছু নেই ফাহিম আমরা অবিবেচক নই আপনার পরিবারের বিষয়টা আমরা ভেবেছি আপনার সন্তানের বিষয়ে ভেবেছি আসবেন যে পোস্টে চাকরি করছিলেন তার জন্য আমরা বাহির চিঠি এখনো কাউকে হায়ার করছি অ্যাপয়েন্টমেন্ট লেটার আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন থ্যাঙ্ক ইউকে কাইজার আমাকে কি একবার নাম ধরে ডাকবেন গুড লাভ প্রসন